এইটাই হচ্ছে অথেন্টিক কালাভুনা, চিটাগাংয়ে যেটা পাওয়া যায় একদম মানে গায়ে যেটা মাখো মাখো ইয়ে থাকে। আমাদের যেটা নর্মালি আমরা উত্তরবঙ্গে যেটা দেখি, রাজশাহীতে দেখি, ওইটা কিন্তু আসলে অরিজিনাল কালাভুনা না, এইটাই হচ্ছে অরিজিনাল কালাভুনা। আর এটা হলো মেজবান, এই মেজবানটাই খাওয়ার জন্য আমরা বেসিক্যালি এখানে আসা। এটা হচ্ছে মেজবান, এটা প্যাকেজের মেজবান, এই জন্য আসলে ওই পরিমাণটা ওইভাবে দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে চনার ডাউলের সাথে, এখানে বেসিক্যালি ওনারা সিনার মাংসটা ইউজ করে বেশি। এটা সিনার মাংস, সিনা চর্বি মিক্সড আর কি। সেই ওনাদের কালাভুনাটা, যেটাকে চিটাগাংবাসী বলে হচ্ছে হালাভুনো, হালাভুনো বলে। হালাভুনোটা আমি নেই, পেঁয়াজ বেশ বড় বড় করে পিস করে দেওয়া। এইটা ভাই অস্থির। কালাভুনাটা সেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের mezzan খ্যাত শহর, সেটা হচ্ছে Chattogram. আজকে আমরা চিটাগাংয়ে চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য চিটাগাংয়ের বিখ্যাত সব খাবার এবং এই চিটাগাংয়ের ভাই এবং কী কী ধরনের খাবার পাওয়া যায়, চিটাগাংয়ের মানুষ কী ধরনের খাবার খাইতে পছন্দ করে। তো আজকে আমরা সেইটার প্রথম পর্ব শুরু করতেছি। তো এই ধারাবাহিকতা আমরা আজকে আসছি চিটাগাংয়ের কোতোয়ালি এলাকায়, এটা হচ্ছে জামাল খান রোড। আর এই জামাল খান রোডে আসা মানেই আপনারা সবাই বুঝতে পারছেন, যারা ভোজন রসিক আছেন, যারা mezzan খাইতে পছন্দ করেন, হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে mezzan আইলে আয়ুন। mezzan আইলে আয়ুনের এই ব্রাঞ্চটা হচ্ছে চিটাগাংয়ের, মানে এই mezzan আইলে আয়ুনের আরো বেশ কয়েকটা ব্রাঞ্চ আছে, কিন্তু এই জামাল খান রোডের ব্রাঞ্চটা হচ্ছে সবচাইতে পুরাতন ব্রাঞ্চ। এই জন্য আমরা আসছি যে এইখানকার থেকে আমরা আমাদের চিটাগাংয়ের ভিডিওগুলি শুরু করব। তো আসেন আমরা আজকে mezzan খাবো এবং আপনাদেরকে দেখাবো যে মেজ্জানের স্বাদ কেমন এবং কিভাবে এই mezzan তৈরি হয় এবং এর টেস্ট কেমন। আসেন আমরা ভিতরে যাই। দর্শক, mezzan আইলে আয়ুনের ব্রাঞ্চগুলি কিন্তু মানে অন্য অন্য ব্রাঞ্চ, মানে অন্য অন্য জায়গার যে mezzan আমরা খাইতে যাবেন বা আপনারা যারা খাবেন তাদের থেকে একটু ডিফারেন্ট। তার কারণ হচ্ছে এখানে দেখেন চিটাগাংয়ের বিভিন্ন ডায়লগগুলি কিন্তু এখানে সুন্দর করে লেখা আছে। এই যে দেখেন, আপনাদের একটু দেখাই, এই যে মাসলই ডাইন দার্গো হালাভুনো, তোমার ড্যাগ, নলার সুর্গ, মানে বিভিন্ন রকমের ডায়লগ। এগুলি আসলে চিটাগাংয়ের মানুষজন এগুলো ভালো বুঝতে পারবেন। আমি এই ব্রাঞ্চে কিন্তু এর আগেও আসছি, এর আগেও আমার এখানে খাওয়া হয়েছে, কিন্তু ভিডিও করা হয়নি। সো আমরা এখন বসি, খাবারের অর্ডারটা দেই, এরপরে দেখি কি কি খাবার ওনাদের অ্যাভেলেবেল আছে। দর্শক, আমাদের এখানে মেনু চলে আসছে, আমরা দেখি এখানে কি কি আছে। একটু মেনুগুলোকে একটু দেখাও। মেনু এখানে দেখেন, একজনের মেজজাইনের সেট মিল এটা 410 টাকা, একজনের হালাভুনো সেট মিল 430 টাকা। আর এখানে কেজি ওনাদের হাফ কেজি, 1 কেজি বিভিন্ন প্যাকেজ থাকে এখানে। হ্যাঁ, নলা, চনার ডাইল, এটা হচ্ছে 4 ভাগের 1 ভাগ, মানে 4 কেজির হচ্ছে গিয়ে এখানে 1:2, 1:4 আছে এরকম। নলা এক প্লেট 280 টাকা, নলার ঝোল, সাদা ভাত, বিভিন্ন রকমের প্যাকেজ আছে এখানে। তো দেখি আমরা একটু খাবারের মানে অর্ডারটা দেই। মানে প্যাকেজ যেটা 410 টাকায়, এটাতে হচ্ছে আপনার,
মেজবানি মাংস থাকবে।
এটাতে কালাভুনা নাই। আর এই 430 টাকা যেটা, সেটা আমার মেজবান নাই, কালাভুনা আছে। ও আচ্ছা, এটা নিলে পরে তখনই আলাদা করে অ্যাড করে নিতে হবে যে খাবার কোনটা ইয়ে নিবো আর কি। আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা, ঠিক আছে। আপনি একটা কাজ করেন, আমাদেরকে একজনের সেট মিল যেটা, এই যে 410 টাকার একটা দেন, 430 টাকার একটা দেন, তাহলে তো আমরা পুরোটাই পাচ্ছি, কালাভুনা পাবো আবার মেজবানিটা পাবো। আচ্ছা ঠিক আছে, আমাদেরকে তাহলে এই প্যাকেজটাই দেন। ভিউয়ার্স, আমাদের খাবার চলে আসছে, এই দেখেন মেজবান। চিটাগাংয়ের সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে অথেন্টিক মেজবান কিন্তু এই আপনার হচ্ছে mezzan হাইলে আইয়ুনেই পাওয়া যায়। নিয়ে আসেন ভাইয়া।
এটা হচ্ছে কমপ্লিমেন্টারি হিসেবে দিচ্ছি স্যার, নলার ঝোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নলার ঝোল। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। এটা ওনারা কমপ্লিমেন্টারি হিসেবে একটা দিছে নলার ঝোল। যাই হোক, নলাটা খুব একটা বেশি বড় না, যাই হোক যেটা দিছে দিছে। এই যে এটা হচ্ছে কালাভুনা। কালাভুনাটা কিন্তু এইটাই হচ্ছে অথেন্টিক কালাভুনা, চিটাগাংয়ে যেটা পাওয়া যায় একদম মানে গায়ে যেটা মাখো মাখো ইয়ে থাকে। আমাদের যেটা নর্মালি আমরা উত্তরবঙ্গে যেটা দেখি, রাজশাহীতে দেখি, ওইটা কিন্তু আসলে অরিজিনাল কালাভুনা না, এইটাই হচ্ছে অরিজিনাল কালাভুনা। আর এটা হলো মেজবান। এই মেজবানটাই খাওয়ার জন্য আমরা বেসিক্যালি এখানে আসা। এটা হচ্ছে মেজবান, এটা প্যাকেজের মেজবান, এই জন্য আসলে ওই পরিমাণটা ওইভাবে দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে চনার ডাউলের সাথে, এখানে বেসিক্যালি ওনারা সিনার মাংসটা ইউজ করে বেশি, গরুর যে সিনার মাংসটা সেটা ইউজ করে। আর এই যে মাটির প্লেটে ভাত দেওয়া আছে, সালাদ দেওয়া আছে। আর সবচেয়ে আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ওনারা এক্সট্রা ভাত যেটা সার্ভ করে সেটা হচ্ছে এরকম একটা ঝুড়িতে দেয় ভাত, কিন্তু এখানে আপনারা আনলিমিটেড পাবেন। সো আমরা তাহলে খাওয়াটা শুরু করি, ঠিক আছে।
আসলে মেজবান, এখানকার মানুষজন যখন মেজবানটা খায় তখন কিন্তু মাটির হাঁড়িতেই ওনারা বেশি খায়, বেশি সার্ভ করে এগুলা। সো এই যার কারণে রেস্টুরেন্টটাতেও ওইভাবেই সার্ভ করা হয়েছে আর কি। সো এই যে একটা এখানে কিন্তু একটা ভালো একটা বিষয় যে ওনারা সালাদটাকে সার্ভ করে হচ্ছে একদম একটা পলিতে করে র্যাপিং করা থাকে, যাতে এখানে ধুলাবালি পড়তে না পারে। সো এখানে একটু সালাদ নিয়ে নিই আমরা। আর মেজবানের সাথে না এই যে এই পেঁয়াজ কুচিটা খাইতে মানে অনেক বেশি মজা লাগে। আমি প্রথমে চনার ডালটা দিয়ে শুরু করি। এই যে চনার ডাল, এখানে একটু তেলযুক্ত চর্বিযুক্ত মাংসটা আসলে বেশি থাকে। সো আমি চনার ডালটা দিতে শুরু করি। দর্শক, আমি কিন্তু মোটামুটি বছর দেড়েক আগে হবে এখানে, এর আগেও একবার আসছিলাম, কিন্তু তখন সেটা আসলে ভিডিও পারপাসে আসা হয় নাই। সো এবার কিন্তু ভিডিও পারপাসেই Chattogram য়ে আসা, এবং Chattogram য়ের যত ফেমাস খাবার আছে সবগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। এটা বেসিক্যালি আসলে বুটের ডাল আর ওনাদের কিছু ডিফারেন্ট কিছু মশলা ওনারা ইউজ করেন। আসলে চনার ডালের যে ঝোলটা থাকে, এটা শুধু এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া যায় বেশি করে। একটা বিষয় সেটা হচ্ছে, এর আগে যখন খাইছিলাম তখন কিন্তু ঝালের পরিমাণটা বেশ ভালোই ছিল। এবার একটু মনে হচ্ছে ঝালটা একটু কম মনে হচ্ছে আমার কাছে, তবে টেস্ট কিন্তু খারাপ না। আপনারা যারা চর্বিযুক্ত মাংস খাইতে বেশি পছন্দ করেন বা তেল, তাদের জন্য কিন্তু এটা ভালো। কাঁচামরিচ নেই।
ঝালটাকে একটু ব্যালেন্স করার জন্য কাঁচামরিচটা নিলাম আর কি। অনেকে ঝালটা কম খান। আমি এবার মেজবানটা নেই একটু। ওনাদের যে প্যাকেজটা থাকে, প্যাকেজ ওনারা 5 পিস মাংস দেয়। মেজবানের চিটাংবাসীর কাছে আসলে মেজবান যে কতটা জনপ্রিয় এবং কতটা আবেগের নাম, এটা চিটাগাংয়ে আসলে তখন বোঝা যায় যে চিটাগাংয়ে মানুষ মেজবান কতটা পছন্দ করে। এবং এইখানে সরিষার তেলের একটা ফ্লেভার আছে। তবে মেজবান রান্না করে ওনারা যে মশলাটা দিয়ে সেটা হচ্ছে আপনার ওই রাঁধুনি বলে, রাঁধুনি নামে একটা মশলা আছে, ওই মশলার ফ্লেভারটা আমার কাছে কিংবা কেন যেন একটু কম মনে হচ্ছে। ওভারঅল ঝাল টাল মোটামুটি এটা ঠিক আছে, কিন্তু তবে গতবার যে মেজবানিটা আমি খাইছি ওইটার থেকে এবারকার টেস্টটা বেশ আমার কাছে একটু ভালো মনে হচ্ছে। কিন্তু বিয়ে বাড়িতে যে মেজবানটা হয়, বেসিক্যালি বিয়ে বাড়িতে তো অনেক রান্না হয়, আর মেজবানের একটা বৈশিষ্ট্য হচ্ছে মেজবানের মাংসগুলি কিন্তু সব ধরনের মাংসগুলি এক জায়গাতে করে তারপর রান্না করা হয়। এখানে আপনি সিনার মাংস পাবেন, একদম সলিড একটা মাংস পাবেন, এখানে ওই ফেপে বলেন বা কলিজা বলেন, এই টাইপের মাংস, সব মিক্সড মাংস কিন্তু এই মেজবানে পাবেন আপনি। ঝোল নেই। আমরা মোটামুটি 1:30টার মধ্যে চলে আসছি, 1:30-এর মধ্যে, যাতে একটু ভিড়টা কম পাই, যাতে ভিডিওটা একটু ভালোভাবে আমরা করতে পারি।
এই যে দেখেন, এটা কিন্তু এটা সিনার মাংস, সিনা চর্বি মিক্সড আর কি। সেই আসলে নলার ঝোলটা পরে নিব। এখন আমি ওনাদের কালাভুনাটা, যেটাকে চিটাগাংবাসী বলে হচ্ছে হালাভুনো, হালাভুনো বলে, হালাভুনোটা আমি নেই। পেঁয়াজ বেশ বড় বড় করে পিস করে দেওয়া। এখানে কিন্তু বেসিক্যালি আপনার কোনো ঝোল পাবেন না খুব একটা, একদম মাখো মাখো গায়ে। এটাই হচ্ছে অরিজিনাল অথেন্টিক কালাভুনা। কালাভুনা কিন্তু এটাই। এইটা ভাই অস্থির। দেখেন মাংসের কোয়ালিটিগুলো কিন্তু একদম ভেরি গুড। কালাভুনাটা সেই। তবে একটু শীত শীত অবস্থায় আসলে, শীতের সময় আসলে মেজবান মানে পুরা চিটাগাং জুড়েই তখন মেজবানের একটা উৎসব চলে। কালাভুনাটা ভাই সেই লেভেলের। তো আচ্ছা, নলার ঝোলটা একটু নেই।
এখানে একটু টমেটো ইউজ করা আছে, দেখেন। আমি ঝোলটা দিয়ে একটু ট্রাই করি আপনাদের শুধু দেখানোর জন্য যে নলার ঝোলের টেস্টটা বেসিক্যালি কেমন। নলার একটা ফ্লেভার আছে, একটু ঝাল, একটু ঝাঁঝালো একটা ফ্লেভার কিন্তু আছে। তবে যেহেতু কালো ভুনা নিছি আমি, আপনাদেরকে শুধু দেখানোর জন্য নলার ঝোলটা আমি একটু নিলাম, এবং বেশ ঝালও আছে। ওনারা যে পিসটা দিছে এই পিসটাতে আসলে নলা খেয়ে মজা পাওয়া যাবে না। তো দর্শক, ভিডিও দেখতে থাকেন, চিটাগাংয়ে তো আরও অনেক ভিডিও আসবে। চিটাগাংয়ের যত ফেমাস খাবার সব খাবারই ইনশাল্লাহ আমরা ট্রাই করার চেষ্টা করব। এবং এখানে যে সবচেয়ে জনপ্রিয় যেটা ওরসের যে মেজবানি হয়, ওরসের যে বিরিয়ানিটা হয়, ওইটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন আর ভিডিওগুলি দেখেন, আমাদেরকে জানান, আপনাদের মতামতগুলো জানান। আর অবশ্যই আপনাদের কাছে একটা অনুরোধ যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। তো ভালো থাকবেন, খোদা হাফেজ, নতুন ভিডিওর অপেক্ষায় থাকেন।